আসন্ন ভালোবাসা দিবসকে সামনে রেখে দর্শকদের জন্য নির্মিত হয়েছে বিশেষ নাটক মায়াবনের হরিণ। জনপ্রিয় পর্দাজুটি নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত এই নাটকটি ইতোমধ্যে দর্শকদের মাঝে ব্যাপক আগ্রহ তৈরি করেছে। ন্যাফ এন্টারটেনমেন্টের ব্যানারে নির্মিত নাটকটি পরিচালনা করেছেন রুবেল আনুশ। নির্মাতা সূত্রে জানা গেছে, নাটকটির গল্প ভাবনা ও পরিচালনায় ছিলেন রুবেল আনুশ, আর চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন আব্রাহাম তামিম। নাটকটি মূলত এমন এক ভালোবাসার গল্প নিয়ে তৈরি, যেখানে মনের গভীরে জমে থাকা অনুভূতি প্রকাশ করা যায় না, কিন্তু সেই অব্যক্ত ভালোবাসাই মানুষের মনে দীর্ঘদিন ধরে এক ধরনের আবেগ ও মধুর আক্ষেপ হয়ে থাকে। নাটকটির নির্মাতা জানিয়েছেন, নিলয় ও হিমি তাদের চরিত্রগুলো অত্যন্ত দক্ষতার সঙ্গে ফুটিয়ে তুলেছেন। তিনি আশা প্রকাশ করেন, ভালোবাসা দিবসে প্রচারের পর নাটকটি দর্শকদের হৃদয় স্পর্শ করবে। অন্যদিকে অভিনেত্রী হিমি বলেন, দর্শকরা নিলয় হিমি জুটিকে দীর্ঘদিন ধরে ভালোবাসছেন এবং সেই প্রত্যাশা পূরণ করতে তারা সবসময় আন্তরিকভাবে কাজ করছেন। তিনি আরও জানান, নাটকের গল্পটি ভিন্নধর্মী হওয়ায় দর্শকরা নতুন ধরনের অভিজ্ঞতা পাবেন। জানা গেছে, ভালোবাসা দিবস উপলক্ষে ন্যাফ এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে নাটকটি মুক্তি পাবে। পাশাপাশি আগামী ঈদেও এই জনপ্রিয় জুটিকে নতুন কয়েকটি নাটকে দেখা যাবে বলে নির্মাতা সূত্র নিশ্চিত করেছে।